ঈদ আসলেই অনেকে কেনাকাটা করেন, বিশেষ করে মোবাইল কেনেন এবং প্রিয়জনকে এ সকল মোবাইলগুলো কিনে দিয়ে থাকেন। ছোট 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 এসব মোবাইলগুলো অনেকটা ভারত থেকে আসে, আপনারা জানেন যে গায়ে লেখা থাকে মেড ইন ইন্ডিয়া। তবে এর পাশাপাশি বাংলাদেশেরও অনেক কিন্তু ফোন তৈরি হয়েছে। আইটেল বলেন, সিম্ফনি বলেন, এগুলো সব বাংলাদেশি ফোন, মানে গুণে সব দিক থেকেই সেরা। তাহলে আপনি বাংলাদেশি ফোন থাকতে কেন ভারতীয় ফোন কিনবেন? এ সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। শুরুতে একটি অনুরোধ, যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই চলমান আন্দোলনকে আরও এগিয়ে নিতে, বেগবান করতে আমাদেরকে সহযোগিতা করবেন। আর পুরোনো ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটাকে সচল রাখবেন। পাশাপাশি কী ধরনের ভিডিও চান সেটা জানাবেন। তো চলুন ভিডিওতে ফিরে যাই। আপনারা দেখতে পেলেন যে সিম্ফনির বিভিন্ন ফোনের বিস্তারিত তথ্য দেওয়া আছে প্রতিটির বডিতে লেখা। Symphony L145, T93, L45, D43, এই ফোনগুলো অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে বর্তমানে বাংলাদেশে। সিম্ফনি, ইন্টেল, আইটেল এগুলো হচ্ছে আপনার সব বাংলাদেশি ফোন, মেড ইন বাংলাদেশ, এবং কোনো কোনো স্টিকার লাগিয়ে মেড ইন বাংলাদেশ করা হয়নি। মূলত বাস্তবিক পক্ষে সিম্ফনি বাংলাদেশেরই ফোন এবং সবার হাতে হাতে পৌঁছে দিয়েছে এই ফোনটি। নোকিয়ার পরে যদি বলা হয় তাহলে সেটা হবে সিম্ফনি বেশি ব্যবহার হয়েছে। তো এই ফোনগুলোর চাহিদা কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। অনেকেই আছে যারা গান বাজনা ভালোবাসেন না, তারা এই ফোনগুলো এখনও ব্যবহার করেন শুধুমাত্র কথা বলার জন্য। আর মানুষ আবার এই ফোনের দিকে অনেকেই ধাবিত হচ্ছেন স্মার্টফোনের অসহ্য যন্ত্রণায়। B62 Symphony দেখতে পেলেন, লিও 04, 1000 এম্পিয়ার। মাঝে মাঝে কিছু কিছু লিনিয়েক্স ইন্ডিয়ান ফোন এখান ভেতরে দেওয়া হয়েছে। টাইটানিক ফোন, ইনিক্স ফোন, এগুলো আসলে বাংলাদেশি ফোন না, এগুলো সব বিদেশি এবং ইন্ডিয়া থেকে আগত। আপনারা জানেন শাওমি বা MY, সেটি হচ্ছে ইন্ডিয়ান ফোন। তো ইন্ডিয়ান মোবাইল ফোনগুলো বা হ্যান্ডসেটগুলো বা এই যে ইলেকট্রনিক্স বিভিন্ন ডিভাইস, এগুলো কিন্তু কেনা হবে না এবং ইতিমধ্যে হচ্ছে না। ভারতীয় পণ্য ব্যাপকভাবে বর্জন চলছে, প্রতিটি জেলায় এখনও ভারতীয় পণ্য বর্জন আন্দোলন চলছে, সেটি থেমে যায়নি বা ঘুমিয়ে পড়েনি। আপনারা যে যেই জেলা থেকেই আছেন না কেন খোঁজ রাখবেন, চেষ্টা করবেন সবসময় দেশজ পণ্য ক্রয় করার জন্য। আজকের আলোচ্য বিষয় ছিল এই বাংলাদেশের ফোন এবং ভারতীয় ফোন। বাংলাদেশি ফোন ব্যবহার করা হোক শুরু, ভারতের ফোনের বুক কাঁপছে দুরু দুরু, এমন একটি শিরোনাম আমরা দেখতে পেয়েছি। তো শাওমি, এবার আমরা স্মার্টফোনের দিকে চলে যাই। স্মার্ট হ্যান্ডসেটগুলোতে দেখতে পাচ্ছেন পোকো, পোকোর পর আরও রয়েছে রিয়েলমি, রিয়েলমির পরে পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন সিম্ফনি, আর সিম্ফনি রেডমি 12, এটি হচ্ছে ইন্ডিয়ান ফোন, আপনারা জানেন। রিয়েলমি পাশাপাশি মেড ইন ইন্ডিয়া, ওই যে ওপরে লেখা আছে, আপনারা খেয়াল করেছেন কিনা, ওপরে 12 জিবির উপরে লেখা দেখছেন, টেকনো স্পার্ক V19 বাজারও। রেডমি 12 এটি তো ইন্ডিয়ান ফোন, আপনারা আগেই জানেন, আবারও যারা জানেন না ক্লিয়ার হয়ে গেলেন। তো এই ভিডিওটা দেখানোর মেইন উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই পবিত্র ঈদুল আজহায় মোবাইল ফোন কিনবেন বা হ্যান্ডসেটের বিভিন্ন যন্ত্রপাতি কিনবেন, তো চেষ্টা করবেন বাংলাদেশের দেশীয় পণ্য ক্রয় করার জন্য। বিদেশি কোনো পণ্যই গ্রহণযোগ্য নয়, শুধু ভারতীয় নয়, অন্যান্য দেশ থেকে যে সকল পণ্য আছে সবগুলোতেই ভেজাল। ইলেকট্রনিক্স বিষয়গুলো হচ্ছে ভালো একটি আপনার কাছে এসে গেলে সেটি দীর্ঘদিন চলবে। আপনাদের এখন যে শাড়ির মার্কেট দেখাচ্ছে, এটা কিন্তু কোনো মার্কেট নয়, এটি ফুটপাতে বিক্রয় হচ্ছে ভারতের এ সকল হাতে কাজ করা নকশা শাড়ি। তো সেখানে মানুষ দেখছেন, দেখে আবার ফিরে যাচ্ছেন। কোথায় টাঙ্গাইলের শাড়ি আর কোথায় ভারতের এই শাড়ি, আকাশ পাতাল পার্থক্য। তবে ভারতীয়রা এভাবে বিভিন্নভাবে টাঙ্গাইলের শাড়ি বলে এই সকল শাড়িগুলো তারা বাংলাদেশে বিক্রয়ের অপচেষ্টা চালাচ্ছে। এমনকি টাঙ্গাইলের শাড়ি কি নিজেদের জিআই সত্ত্ব তারা ইতিমধ্যে আদায় করে নিয়েছে।